আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যারা সার্বিয়াতে আছেন, অনেক জায়গায় ঘুরছেন, এখানে আসছেন কি সঠিক জানি না। তো আমিও অনেক দিন সার্বিয়াতে আছি, এখানে কখনো আসি না। এটা হলো আপনাদের পুরনো রাজবাড়ি সার্বিয়াতে। রাজবাড়িটা অনেক সুন্দর। এখানেও ঘুরতে গিয়ে পুরো দিনটাই সময় চলে গিয়েছে আমাদের। অনেক বড় একটা এরিয়া। আর যারা আমার এই ভিডিওটা দেখে মিস করছেন, তারা অবশ্যই এই জায়গাটায় ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে। তো আমরা ঘুরতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে এগুলো আপনার প্রথম বিশ্বযুদ্ধের পুরনো কামান সরঞ্জাম রয়ে গিয়েছে। এগুলো দেখে পুরনো ইতিহাসের পাতায় চলে গিয়েছিলাম। আর অনেক সৌন্দর্য জায়গা। আপনারা যারা সার্বিয়াতে আছেন, এই জায়গাটায় অবশ্যই ঘুরতে আসবেন।